আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো এই তো আমি এখানে আজকে একটু কাবাব বানাবো। তো তার জন্য এখানে আমি বুটের ডাল নিয়ে নিচ্ছি আর অল্প একটু মাংসের কিমা নিয়ে নিচ্ছি। তো এখন কাবাব বানাইতে যা যা মশলা বা যা যা উপকরণ লাগে সেগুলো সব দিয়ে আমি এটা এখন সিদ্ধ করে নেব। তারপর বাদ বাকি যা প্রসেসিং আছে সেগুলো পরে করব। তো আজকে একটা স্পেশাল দিন, তো সেই জন্য আসলে আমি একটু মানে ভালো মন্দ টুকটাক রান্না করব। আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের পনেরোতম বিবাহ বার্ষিকী। আসলে দেখতে দেখতে পনেরোটা বছর কীভাবে কাটে গেল বুঝতেই পারলাম না। বাচ্চা কাচ্চাও বড় হয়ে গেল, মনে হচ্ছে এই তো সেদিনের কথা। কি একটা অবস্থা, মানে দিন যে কিভাবে যায়, বিশেষ করে এখনকার এই মানে সময়গুলা, বছরগুলা, মাসগুলা কিভাবে কিভাবে চলে যাচ্ছে টেরই পাওয়া যায় না। তো যাই হোক, এখানে কাবাবটা আমি রেডি করে নিব। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার যে ফেসবুক পেজটা আছে ওটাতে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আর আমি আশা করব যে আমার যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা না টেনে শেষ শুরু থেকে শেষ পর্যন্ত সবটা ভিডিও দেখবেন। তো এই তো আমার কাবাবটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি এটা সিদ্ধ করতে দিয়ে দেবো চুলায়। তো এই তো সিদ্ধ হয়ে গেছে আমার কাবাব। এটা আমি এখন বাটে নিব। বাটার পর আমার কিছু মশলা দিয়ে আমি কাবাবটা বানিয়ে নিব। আসলে কাবাব আমরা সবাই মানে ছোট বড় সবারই ভীষণ পছন্দের একটা খাবার, সবাই কম বেশি পছন্দ করে কাবাবটা। তো এটা আমার মানে কাবাবের যে কাবাবের ডালটা ছিল আর মাংসটা ছিল, মাংসের কিমাটা, সেটা আমি বাটে নিচ্ছি। আর এখানে আমি একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি। তো আমি এখন গরুর মাংসটা কিছুক্ষণ কষাবো। এখানে আমি আলুগুলো ভাজে নিচ্ছি। আসলে গরুর মাংসের মধ্যে আলুটা খেতে অনেক মজা লাগে। এখানে আমি গরুর মানে গুঁড়া মশলা দিয়ে দিলাম, গুঁড়া গরম মশলা আর জিরার গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া করছে সেটাও আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাংসটা আরও কিছুক্ষণ কষাই নেব। আর এই যে আমি এখন কাবাবটা মানে কাবাবের শেপ দেব, তার জন্য আমি এখানে ভাজা মশলা দিয়ে নিলাম, গরম মশলা, জিরার গুঁড়া, এখানে দেবো হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এটা ভালো মতো মাখায় আমি কাবাব বানাই নেবো। তারপরে আসলে আপনাদের ভাইয়ের কাবাবটা খুব বেশি পছন্দ। ও কিছুদিন পর পরই বলে যে কাবাব করো, কাবাব খাবো। তো আমি কাঁচামরিচের পেঁয়াজ দিয়ে নিলাম। ফার্স্টে ভাবছিলাম যে পেঁয়াজটা বেরেস্তা করে নেব, বাট আমি এত পরিমাণে টায়ার্ড ছিলাম আর এত খারাপ লাগতেছিল যে পেঁয়াজটা আর বেরেস্তা করতে পারি না, এমনি কাঁচা পেঁয়াজই দিয়ে দিচ্ছি। আর এখানে আমার গরুর মাংসটা হয়ে আসছে, কষানো শেষ, আমার গরুর মাংস রান্নাও শেষ। তাই তো চুলা আমি এখন অফ করে দিচ্ছি। আর এখানে আমি এখন পোলাওটা রান্না করে নেব। আজকে আমি প্রেশার কুকারে পোলাও রান্না করব। চালটা ভাজবো না কিছু না, জাস্ট এমনি ধুয়ে চালটা দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। আর পরিমাণ মতো পানি দিয়ে, অবশ্য গরম পানি দিব আমি পোলায়, ঠান্ডা পানি দিব না, কারণ ঠান্ডা পানি দিলে বেশি সময় লাগবে পোলাওটা হইতে। সেজন্য আমি পানিটা উতলাই নিচ্ছি। এই তো আমি এখানে এখন গরম পানি যেটা উতলাই নিছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে আমি এখন ঢাকনা লাগাই দেবো। যেহেতু প্রেশারে পোলাওটা রান্না করছি, তো প্রেশার কুকারে পোলাওটা হইতে খুব একটা সময় লাগবে না। দুটা সেচ দিলে আমি প্রেশার মানে পোলাওটা প্রেশার কুকার থেকে নামায় নিব। তো এই তো আমি উতলানো পানিটা দিয়ে দিলাম, মানে মাপ অনুযায়ী দিবেন। যতটুকুন চাল তার ডবল পানি দিতে হবে। আপনি দুই পট চাল নিলে চার পট পানি দিবেন, এভাবে পোলাও রান্নার নিয়ম। তো এই তো বাচ্চাদেরকে খাওয়াই দেবো আমি এখন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।